দাদা, এবছর বাষট্টিতম বর্ষে হাজারহাত কালীতলার দায়িত্ব তোমার, তো এখানের ভাবনাটা নিয়ে যদি আমাদের দর্শকদের
হুম এটা মানে আমাদের এখন তো সারা পৃথিবীতে একটা অস্বস্তিকর একটা পরিস্থিতি চলছে, সব জায়গায় মানসিক একটা যন্ত্রণার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি সব কিছু সারা পৃথিবীতে, শুধু আমাদের শুধু জায়গাটুকু নয়, সারা পৃথিবীতে। মানে মানব সভ্যতা একটা সভ্যতার উপরে একটা বিশাল ঝাঁকুনি এসেছে। তো সেই মানুষটা এখন অবশ্যই খুঁজবে, তো খুঁজেছে চিরকাল এবং এখনো খুঁজছে যে সেই শান্তির বা ভালো লাগার জায়গাটা কোথায় পাবে। হ্যাঁ, সেই জায়গাটাতেই মানুষের আলটিমেট মানে ভালো লাগা বা মুক্তি আর কি। তো আমরা সেই জায়গাটাই পৌঁছতে চাইছি, সেই জায়গাটাই এবার সেই পরিবেশটাই তৈরি করার কথা ভাবছি, যেখানে মানুষ এসে মানুষ পা দিয়ে এখানে একটু ভালো লাগাটা খুঁজে পাবে, একটু শান্তির জায়গাটা খুঁজে পাবে, একটা অন্য পরিবেশ পাবে আর কি। সেটাই আমরা একটু ভাবনা চিন্তা করি।
কাজ তোমার কবে থেকে এখানে শুরু হবে,
শুরু হয়ে যাবে, খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে।
তোমার কাছে কতটা চ্যালেঞ্জিং হবে
হ্যাঁ, শিল্প কখনো চ্যালেঞ্জিং নয়, শিল্পটা হচ্ছে ভালো লাগার থেকে। তো এইটা ভালো লাগার জায়গাটা যাওয়াটাই হচ্ছে আমাদের সেই সাধনা বা সব কিছু আর কি। চ্যালেঞ্জিং নয়, ওইটাই আর কি। ওই জায়গাটা আমরা যেটা ভাবছি সেই স্বপ্নটা কতটা বাস্তবায়িত করতে পারবো সেই চিন্তাটাই আর কি এখানে করতে হয়, এই ব্যাপারটা।
পুজো ক্লিক্সের দর্শকদের জন্য একটা শুভেচ্ছা বার্তা।
তো দর্শকদের বলবো যে এরা হাজার কালীতলার জনসেবা এরা প্রত্যেকেই অক্লান্ত পরিশ্রম করছে এবং এদের সারা বছরই কিছু কর্মসূচি থাকে। ভীষণই ভালো ক্লাব, মানে আমি বলতে পারি আমার এই শিল্প জীবনে যত কাজ করেছি এইটা একটা অন্যতম একটা সেরা ক্লাব। এদের এখানে কাজ করাটা সৌভাগ্যের বিষয়। ওরা আমাকে যে ক্যানভাসটা দিয়েছে এটা আমার খুবই ভালো লেগেছে, তো কাজের সুযোগটা দিয়েছে। তো এই বছরও মনে হয় ওদের এই চারদিকটায় যে এনভায়রনমেন্টটা তৈরি হয় বা সব কিছু মিলে একটা খুব ভালো প্রেক্ষাপট তৈরি হয়। সব কিছু ঠিকঠাক থাকলে এবছরও একটা ভালো কাজ হবে। তো সবাইকেই বলবো যারা মানে শিল্প মনস্ক বা যাদের ভালো লাগে এই কাজটার জায়গায় আসুন, এই জায়গাটা আসুন, দেখলে একটা ভালো কাজ হয়তো দেখতে পাবেন আপনারা।
পুজো ক্লিক্সের পক্ষ থেকে তোমাকে আগাম শারদ শুভেচ্ছা জানাই,
আমার পক্ষ থেকেও তোমাদের জন্য শুভেচ্ছা ভালোবাসা থাকলো, ভালো থেকো তোমরা।
ধন্যবাদ।